ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য বি গ্রেডের জমজমটা নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise এর পক্ষ থেকে। তো এক এক করে ড্রেসগুলি দেখানো স্টার্ট করে ফেলবো। এটা হচ্ছে ফার্স্টের ড্রেসটা চলে আসবে, ফার্স্টের কালারটা চলে আসবে। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 550। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা। এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ নামাজি দোপাট্টা থাকবে। তারপর এটা হচ্ছে মাস্টার কালার, অনেক আপুদের সবচেয়ে পছন্দের একটা কালার হবে, মাস্টার কালারটা সুন্দর। এটা হচ্ছে মাস্টার কালারের দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ নামাজি দোপাট্টা হবে। তারপরে চলে যাব ব্ল্যাক কালারে, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। এটা চলে আসবে ব্ল্যাক কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। এটাও কিন্তু সেম প্রাইজে মাত্র 550। আবারও রিপিট কিন্তু হচ্ছে এগুলো নিয়ে চলে আসলাম, এখন আর কেউ মিস করা যাবে না এখন। তো এটাও কিন্তু হচ্ছে অনলাইনে ভাইরাল ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে 550। একটু স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। স্লিভের পার্টটাও আলাদা চলে আসবে। এটার সাথে যে একটা দোপাট্টা রয়েছে, সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন হাতের মুঠোয়। এই হচ্ছে দোপাট্টাটা হবে। প্রাইসেও কিন্তু এটারও সেম প্রাইস মাত্র 550। এটা হচ্ছে সিগ্রিনের সাথে কিন্তু হচ্ছে রেড কম্বিনেশন, এটাও সেম প্রাইজের মধ্যে 550। প্যান্টের কাপড়টাও সুন্দর হবে, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে কটনের মধ্যেই থাকবে। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে 100% কটন, মাত্র 550। এটা হচ্ছে প্যান্টের কাপড়। তারপরে যেটা জনপ্রিয় একটা কালার, রেড কালার, যে আপুরা রেড কালারটা বেশি পছন্দ করেন, এই সেই রেড কালারটা হবে, যেটা দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। এই সেই রেড কালারটা দেখেন, স্পেশাল একটা কালার চলে আসবে। এটাও সেম প্রাইজের মধ্যে 550 টাকার মধ্যে। ইনশাল্লাহ কম বাজেটের মধ্যে ভালো কিছু ড্রেসই রয়েছে Billal Enterprise এ। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। আর এটা হচ্ছে স্লিভের পার্টটা আলাদা চলে আসবে। ড্রেসের লং 48, বডি 80 প্লাস। কাউকে গিফট করতে হলে এই ড্রেসগুলি গিফট করেন, ভালো লাগবে, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। লাস্ট ওয়ানের হচ্ছে এটা থাকবে অনলি ফর দোপাট্টা।